আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ মহানগরে আপা যারা আসি এমদাদ বাই নেতৃত্ব আমরা মিডিল মিশিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কারবাঙ্গি চরে বা কেনিগঞ্জ আপা সকল নেতা কর্মী আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে ছেলেপিলে আসে যেগুলো ছাত্র যে বলি আমি যাতে রোগ পারি আবার সহায়তা করতেছি মানে আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘোষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপার সিদ্ধান্ত আপা সাহায্য জি জি আপ্পা জি আপা

আমার সাথে সবাই একমত হবে কিনা জানেন আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন যেগুলা বলা যায় না তবু নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা নাশে যে অসুখ আমার হয় যে ওখানে প্রার্থী যে পপুলার জিতবে তার সাথে আমাদের একটা এখন থেকে তাদের ক্যাম্পেইনিং এ থাকলে পরে তার সাথে যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে লাগবে জি আপা আর একটা আপা যে আমি সবাইকে বলেও দিচ্ছি যে যার এলাকায় যে যেখানে থাকে সেখানে ওরাই ভোটারদের আবার গুরুত্ব দেয় তো আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে বিদেশে তো কম যায় জি আপা আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে মাঝখানে শুনছিলাম ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসছেন আপা মানে একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনার গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা হেলিকপ্টার জি এটা নিউজ আসছে যা দিনে আপা পরশু দিন আপা যা দিনে আপনার ভিডিও দেখাইছে আপনাকে নাকি গাজিয়াবাদ থেকে দিল্লিতে আপা ভিডিও এটা ভিজুয়াল একটা হেলিকপ্টার নিউজ আপা আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে হোয়াটসঅ্যাপে

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো জি আপা না আপা আপনাকে দেশে আপা এটা ইয়ে করেন আপনি যখন নিজে দিবেন যে না

একটা সজ মামলা আমার পরিবারের কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি আব্বা সবার নয় সবার নয় মামলা জি আব্বা সবার নয় মামলা দিয়েছে আব্বা আর হয়রানি করার জন্য জি

মিডিয়া কতরূপ অন্ধকার আব্বা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পার্বণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপ্বা ওইটা ওরা প্রচার করে না তাতে কিছু মানুষ যদি কথা হার কিছু বলার নাই তেরো তেরো বিলিয়নের ডলারের

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না বা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে বলে লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়া যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন না আপা এত বলতে পারি আপা নাইস লিখতেছি আপা একটা কথা তোমাকে জানাই রাখি জি আপা যে কারা মানি লন্ডারিং করছে জি গ্রামীণ ব্যাংকের যত টাকা জি সে মানি লন্ডারিং বিদেশে নিয়ে গেছে হাজার কোটি টাকা জি যা দিয়ে সেই সোশ্যাল বিজনেস অম সব বিজনেস সব অতটা পাই থেকে আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করে না দেশের মানুষ না তবে এবারে অলিম্পিতে গেল সেখানে কত টাকা ডোনেশন দিয়ে ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে যে ডোনেশন দিচ্ছে আগে সেটা কতটা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাচর বৈশে এখন আমাদেরকে সব তত্ত্বকথা শোনাচ্ছে জনগণের গরিবের চুষা টাকা নিয়ে বললু এসে শুট আপা আপনি বিশ্বাস করেন আপা বাংলাদেশের মানুষ ধীরে ধীরে আপা বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা শর্شي বলতে পড়তোছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো 달리 যে ওরা যে আন্দোলনে গেছে তখন আমরা जाप দিয়ে দড়বজি কেন গিসিলি এখন স্বীকার করতে পাচ্ছেন না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আবার সব থেকে আপা আপনি আপা লড়아요 যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন না রাত নাই খাওয়া নাই আপনি পরিশ্রম বাবা করছেন আপা

এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে যদি মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাই চল বা কেন দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি যাতে হেল্প করো কারণ সবাই তো ঘর বাড়ি পড়াই জি আপা জি পারো এদেরকে জি আপা আপনি যখন নিজেন আপা আপনি যখন নিজে আপা তখনই আপা এলাকায় যে আপা ওদেরকে গুছানো শুরু করবো আপা ঠিক আছে ঠিক আছে আপা নিজের দিয়ে খেয়াল রাখবেন আপা